আসসালামু আলাইকুম, Japan Bangladesh Vlog আপনাদের সবাইকে স্বাগতম। আমি Hamid Azad, জাপানের সেন্দাই থেকে বলছি। কিছুদিন আগে জাপানের প্রধানমন্ত্রী কিন্তু পদত্যাগ করেছে এবং নতুন একটা দল বর্তমানে ক্ষমতায় আসতে পারবে বলে ধারণা করা হচ্ছে। যে দলটা ক্ষমতায় আসতে পারে ধারণা করা যাচ্ছে, তারা আবার বিদেশিদের পছন্দ করে না এবং বিদেশিদের উপরে তারা কিন্তু মোটামুটি ক্ষিপ্ত রয়েছে। সুতরাং তারা যদি ক্ষমতায় আসে, তারা ক্ষমতায় আসার পর নতুন যারা জাপানে আসবে বা বর্তমানে জাপানে যারা আছে, বিদেশিদের কথা আমি বলতেছি, তাদের উপরে কি কি শর্ত আরোপ করা হতে পারে বা তাদের উপরে কি কি প্রভাব পড়তে পারে বা ভিসার ক্ষেত্রে কোনো ধরনের সমস্যা হবে কি হবে না ভবিষ্যতে, সেটা নিয়ে আজকের এই ভিডিওতে আলোচনা করব। ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন। এখনো পর্যন্ত আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব না করলে সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজ থেকে দেখলে অবশ্যই পেজটি ফলো করবেন। এখন আলোচনা করি নতুন যারা সরকারে আসতে পারে, তারা যদি সরকারে আসে তাহলে কি ধরনের পরিবর্তন জাপানে তারা আনতে পারে, বিশেষ করে বিদেশিদের উপরে কি কি শর্ত তারা আরোপ করতে পারে। একটা জিনিস আপনাদেরকে জানিয়ে রাখি, যেই সরকার আসুক না কেন হঠাৎ করে কিন্তু সব সিস্টেমগুলো তারা পরিবর্তন করতে পারে না, তবে কিছু কিছু পরিবর্তন কিন্তু তারা করতে পারে। বর্তমানে জাপানে যেসব বিদেশিরা বাস করে, সেটা যে কোনো দেশেরই হোক না কেন, তারা কিন্তু জাপানের নিয়ম বা আইন শৃঙ্খলা ওইভাবে মেনে চলে না, তারা একটা উচ্ছৃঙ্খলভাবে জীবনযাপন করে। তো এই যে বিদেশিরা উচ্ছৃঙ্খলভাবে জীবনযাপন করে জাপানে এসে, এটা কিন্তু জাপানিজরা পছন্দ করে না, যার কারণে তারা কিন্তু এই বিদেশিদের উপরে কিছুটা হলেও ক্ষিপ্ত রয়েছে। সেক্ষেত্রে জাপানে যে নতুন সরকার আসবে তারা কিন্তু বিদেশিদের উপরে কিছুটা কঠোর হতে পারে। এখন কোন কোন বিষয়ে কঠোর হতে পারে, সম্ভাব্য কিছু বিষয় নিয়ে আজকে আমি আলোচনা করব। প্রথমে আলোচনা করি ট্যাক্সের বিষয় নিয়ে। দেখেন, প্রত্যেকটা নাগরিকের কিন্তু ট্যাক্স দিতে হয়, বিদেশি বলেন বা জাপানিজ বলেন, সবার কিন্তু ট্যাক্স দিতে হয় এবং এই ট্যাক্স মওকুফ করারও কিন্তু কিছু সিস্টেম রয়েছে। যারা স্টুডেন্ট রয়েছে বা বিদেশি যারা এখানে ব্যবসা বাণিজ্য করে, তারা কিন্তু এই ট্যাক্স বিভিন্ন উপায়ে মওকুফ করতে পারে বা কমাতে পারে। এখন নতুন যারা সরকারে আসবে তারা হয়তোবা ট্যাক্সটা কিছুটা বৃদ্ধিও করতে পারে, অথবা সঠিকভাবে যেন এই ট্যাক্সটা সবাই দিচ্ছে কিনা এটার উপরে কিন্তু তারা একটা কঠোরতা জারি করতে পারে। দ্বিতীয় যে বিষয়ের উপরে কঠোর হতে পারে সেটা হচ্ছে ভিসা নবায়নের ক্ষেত্রে। বর্তমান যারা জাপানে বসবাস করতেছে বিদেশিরা, তারা সঠিকভাবে জাপানের নিয়মকানুন মানতেছে কিনা, তারা সঠিকভাবে সরকারকে ট্যাক্স দিচ্ছে কিনা, বা তারা যে পরিমাণ কাজ করতে পারবে সেই পরিমাণ কাজ তারা করতে পারতেছে কিনা, বা তাদের নামে কোনো অভিযোগ আছে কিনা, এই যে বিষয়গুলো রয়েছে, ভিসা যখন নবায়ন করতে যাবে ভবিষ্যতে তখন কিন্তু এই বিষয়গুলোর উপরে কিন্তু তারা একটু জোর দিতে পারে। সেক্ষেত্রে আপনি যদি নিয়ম অমান্য করেন বা আপনি যদি ট্যাক্স না দেন, তো পরবর্তীতে হবে কি, হয়তোবা আপনি ভিসা নাও পেতে পারেন। মানে এমন কিছু শর্ত হয়তোবা তারা আরোপ করতে পারে, আবার নাও করতে পারে। ওই যে প্রথমে বললাম, একটা সরকার পরিবর্তন হয়ে আর একটা সরকার যখন ক্ষমতায় আসে তারা কিন্তু চাইলেই সবকিছু পরিবর্তন করতে পারে না, তবে কিছুটা হলেও কঠোর হতে পারে। তৃতীয় যে বিষয়ের উপরে কঠোরতা জারি করতে পারে সেটা হচ্ছে বিজনেস ভিসার ক্ষেত্রে। আগে যারা বিজনেস ভিসা তুলতে চাইতো তাদের পঞ্চাশ লক্ষ ইয়েন বা পঞ্চাশ লক্ষ টাকার মতো ব্যাংক স্টেটমেন্ট কিন্তু দেখাতে হতো, কিন্তু বর্তমানে একটা নিয়ম করতে চাচ্ছে, সেটা হচ্ছে এখন যারা বিজনেস ভিসা তুলতে যাবে তাদেরকে তিন কোটি টাকা বা ইয়েনের সমতুল্য ব্যাংক স্টেটমেন্ট কিন্তু দেখাতে হতে পারে। এখনো এটা কার্যকর হয়নি, তবে এটার উপরে তারা জোরদার করতেছে আর কি। বর্তমান জাপান কিন্তু চাইনিজদের দখলে, এখানে বড় বড় ব্যবসা থেকে শুরু করে যা কিছু করে সব কিন্তু ম্যাক্সিমাম চাইনিজরা করে, এবং এই চাইনিজরা হলো সব থেকে উচ্ছৃঙ্খল, এরা আসলে জাপানের ওইভাবে নিয়মকানুন কিন্তু মেনে চলে না। তো এটার ক্ষেত্রে হয়তো বা কঠোরতা জারি করতে পারে। আর একটা বিষয় অ্যাড করে দিচ্ছি, সেটা হচ্ছে ধরেন অতীতে আপনি কোনো দেশ থেকে আসছেন জাপানে, আপনি সেই দেশের কোনো নিয়ম লঙ্ঘন করছেন কিনা বা সেই দেশে কোনো অকারেন্স করছেন কিনা, আপনি তারপরে জাপানে আসছেন, জাপানে আসার পর ভিসা নবায়ন করতে দিচ্ছেন, তারাও কিন্তু এটা চাইলে চেক করতে পারে। আর একটা বিষয়ের উপরে তারা কঠোর নজরদারি দিতে পারে, সেটা হচ্ছে স্টুডেন্ট ভিসার ক্ষেত্রে। আমরা কিন্তু স্টুডেন্ট ভিসায় যখন অ্যাপ্লিকেশন করি সবাই কিন্তু সঠিক ডকুমেন্টস দিই না বা সঠিক ব্যাংক স্টেটমেন্ট দিই না, ভুলভাল দিয়ে ডকুমেন্টস সাবমিট করি ইমিগ্রেশনে, তারপর অনেকে সেখান থেকে সিওই পায়, অনেকে সিওই পায় না। এখন এই যে স্টুডেন্ট ভিসার ক্ষেত্রে কঠোরতা জারি করতে পারে ডকুমেন্টসের উপরে, আপনি যে ডকুমেন্টসগুলো দিচ্ছেন সেটা সঠিক কিনা বা সেটা কতটুকু সঠিক সেটা কিন্তু তারা কঠোরভাবে যাচাই বাছাই করতে পারে। সুতরাং বিশেষ করে যারা স্টুডেন্ট ভিসায় আসবেন তারা যেন সঠিকভাবে ডকুমেন্টসগুলো সাবমিট করেন ইমিগ্রেশনে এবং সঠিক ব্যাংক স্টেটমেন্ট যেন সাবমিট করেন, এটার উপরে আপনারা একটু গুরুত্ব দিবেন এবং আপনি যে এজেন্সির মাধ্যমে অ্যাপ্লিকেশন করবেন তাদেরকেও আপনি সতর্ক করে দিবেন। জাপানে আসার ক্ষেত্রে যতটুকু ভাষার প্রয়োজন হয় ততটুকু ভাষা আপনি শিখতেছেন কিনা বা ততটুকু ভাষা শেখার আপনার সেই সার্টিফিকেট আছে কিনা, এটার উপরে কিন্তু গুরুত্ব তারা আরোপ করতে পারে। সুতরাং যে ভিসার ক্ষেত্রে যা যা প্রয়োজন সঠিকভাবে সেগুলো পূরণ করে তারপরে জাপানে অ্যাপ্লিকেশন করবেন, না হলে কিন্তু ধরা খাবেন। এছাড়া বর্তমানে যারা জাপানে আছেন তারা জাপানে সঠিকভাবে নিয়মকানুন মেনে চলতেছেন কিনা এটার উপরে কিন্তু তারা গুরুত্ব আরোপ করতে পারে। সুতরাং বর্তমানে যারা জাপানে আছেন তারা জাপানের রুলসগুলো সঠিকভাবে যেন মেনটেন করে চলতে পারেন সেটার উপরে কিন্তু আপনারা ভালোভাবে নজর দিবেন যে আপনার কোথাও কোনো ভুল হচ্ছে কিনা। সুতরাং পরিশেষে একটা কথা বলা যায়, নতুন যে সরকার ক্ষমতায় আসবে জাপানে তারা বিদেশিদের জন্য ভালো হবে না বলে ধারণা করা যায়, সেটা কম হোক বা বেশি হোক, এতটুকু কিন্তু বোঝা যাচ্ছে। একবারে যে সবকিছু নিয়ম পাল্টে যাবে বিষয়টা ওই রকম না, বাট বিদেশিদের জন্য কিছুটা হলেও খারাপ হবে বা খারাপ বিষয় বা বিদেশিদের দুশ্চিন্তার কারণ হতে পারে এই নতুন সরকার।
সুতরাং এখন থেকে সবাই সতর্ক হন, সঠিকভাবে যেন আপনি জাপানে আসতে পারেন বা জাপানে নিয়ম শৃঙ্খলা মেনে যেন চলাফেরা করতে পারেন সেটার উপরে আপনি নজর দেন। এখন অনেকে একটা প্রশ্ন করতেছে, ভাই স্টুডেন্ট ভিসার উপরে কোনো প্রভাব পড়বে কিনা, জব ভিসার উপরে কোনো প্রভাব পড়বে কিনা। দেখেন, আপনি যদি সঠিক নিয়ম মেনে সবকিছু করেন তাহলে আপনার কোনো প্রকার সমস্যা হবে না। আর আপনি যদি এখন ভুলভাল সিদ্ধান্ত নেন বা ভুল ডকুমেন্ট সাবমিট করে জাপানে আসার চিন্তাধারা করেন তাহলে হয়তোবা আপনার জন্য সমস্যা হতেও পারে। এই নিয়মগুলো আগেও ছিল, এখনও আছে, তবে নতুন যারা আসতেছে তারা হয়তোবা এই নিয়মগুলোর উপরে একটু জোরদার দিবে। এটাই হচ্ছে মূল কথা। আজকের ভিডিওটি এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।